এক পল্লীর বেদুইন অশিক্ষিত গাঁওয়ার মানুষ হঠাৎ জিজ্ঞাসা করলে এসে, মাতা সাত, কিয়ামত কবে হবে? আল্লাহ রসুল তার সাথে কথা বললেন না। আল্লাহ রসুল নিজে মানুষের সাথে কথা বলছিলেন, যার কারণে কথার মধ্যে কথা ঢোকাতে হয় না। এটা একটা শিষ্টাচার। পল্লীর মানুষ জানে না, ঢুকেই বলছে মাতা সাত, কিয়ামত কবে হবে? আর আল্লাহ তার সাথে কথা বললেন না। সাহাবীগণ মনে করলেন হয়তো বা আল্লাহ রসুল তার উপরে অসন্তুষ্ট হয়েছেন, কথা বললেন না কেন? যাক, যখন রাসূলের আপোষে কথা শেষ হলো তখন বললেন মানিস সাইল, জিজ্ঞাসাকারী কে? কেউ কথা বলে না। আবার বলছেন মানিস সাইল, জিজ্ঞাসাকারী কে? কেউ কথা বলে না। মানিস সাইল, জিজ্ঞাসাকারী কে? তো তিনি বললেন আমি জিজ্ঞাসা করলাম কিয়ামত কবে হবে। তখন আল্লাহ রসুল বললেন এই যা জয়াতিল আমানাত ফান্তাজির সাত, যেদিন 10-এর পয়সা ধ্বংস হবে সেদিন কিয়ামত হবে। মসজিদের পয়সা মানুষ মেরে খাবে, মাদ্রাসার পয়সা মানুষ মেরে খাবে, 10-এর সম্পদ মানুষ ভাগ করে নিবে নিজের সম্পদের মতো করে, তখন কিয়ামত হবে। পল্লীর বেদুইন মানুষ কথাটা বুঝতে পারল না, বলল কেইফা ইয়াজাতুহা, 10-এর সম্পদ কিভাবে ধ্বংস হবে, তা কিভাবে নষ্ট হতে পারে? তখন আল্লাহ রসুল বললেন এই যা উচ্ছেদ আল্লাহ আমার এলাকায় ইরে আহালি ফান্তাজির সাদ, যখন দায়িত্ব অযোগ্য মানুষের হাতে তুলে দেওয়া হবে তখন কিয়ামত হবে, তখন 10-এর পয়সা ধ্বংস হবে। যারা মসজিদের সভাপতি সেক্রেটারি হবে তারা মসজিদের উপযুক্ত নয়, যারা মাদ্রাসার সভাপতি সেক্রেটারি হবে তারা তার উপযুক্ত নয়, যারা চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী হবে তারা তার দায়িত্বের উপযুক্ত নয়, যারা প্রিন্সিপাল হেড মাওলানা এম টিওনো ইওনো হবে, ডিসি এডিসি হবে, তারা তার যোগ্য নয়, জেল সুপার তার যোগ্য নয়। অযোগ্য মানুষ যখন দায়িত্ব নিবে তখন 10-এর পয়সা নষ্ট হবে, আর তখনই কিয়ামত হবে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিলেন। তখন তাদের চালচলন বলে কিছু থাকবে না, তখন তাদের নীতি বলে কিছু থাকবে না। আল্লাহ রাসূল একবার বলতে বলতে খুব নিচের বাক্য উল্লেখ করলেন। তিনি বললেন জনগণের নেতৃত্বে লোকা ইবনে লোকা, ইতরের সন্তান ইতর, একেবারে নিম্ন শ্রেণীর মানুষ। বগুড়া, রংপুর, গাইবান্ধা, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, এসব ডিস্ট্রিক্টের ভাষায় বেন্নার বাচ্চা বেন্না, নিম্ন শ্রেণীর মানুষ, ইতরের সন্তান ইতর যেদিন দায়িত্ব পালন করবে সেদিন এগুলো নেমে আসবে, সেদিন কিয়ামত হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে ছোট লোকের বাচ্চা ছোট লোক যেদিন দায়িত্ব পালন করবে সেদিন কিয়ামত নেমে আসবে, সেদিন কিয়ামত সংঘটিত হবে। এসব কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, ইন্না ফিল জান্নাতি লা গুরাব ইউরা যাহিরুহা মিন বাতিনিহা বাতিনা মিন যাহিরিহা। জান্নাতে কতগুলি এত উন্নত মানের ঘর রয়েছে, এত দামি পদার্থ দিয়ে তৈরি করা আছে, যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খালি টক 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 করছে। সাহাবীগণ বলছেন, লেমন হাজিহি, এত দামি ঘর কে পাবে আল্লাহ রাসূল? এত দামি ঘর কার জন্য? তখন আল্লাহ রাসূল বলছেন, লেমন আলানাল কালামা, যার মুখের ভাষা নরম তার জন্য, যার সদাচরণ আছে তার জন্য। সদাচরণ আছে যার, জান্নাত আছে তার। সদাচরণ নেই যার, জান্নাত নেই তার। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাকান, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ সেই যার সদাচরণ আছে। তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ যেই, তার যার সদাচরণ আছে, সদাচরণের আছে যার, সেই সবচেয়ে ভালো মানুষ। সদাচরণ, নম্র আচরণ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যা রাহাতুল ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাল ইয়াহুদ, একদল ইহুদি নবীর কাছে আসলো, এসে বলল, আসসালামু আলাইকুম, আপনার মরণ হোক। একদল ইহুদি নবীর কাছে এসে বলল, আসসালামু আলাইকুম, আপনার মরণ হোক। তখন আল্লাহর নবী বললেন, ওয়ালাইকুম, তোমাদেরও হোক। তো এই বাক্যটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা শুনেননি, পিছনে আছেন উনি শুনতে পাননি। এখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না পিছন থেকে বলছেন, আসসালামু আলাইকুম, লানাতু আলাইকুম, গজব আলাইকুম, মরণ তোমাদের হোক, তোমাদের উপর অভিশাপ হোক, তোমাদের উপর গজব নাযিল হোক। হ্যাঁ, একবারে মহিলা মানুষ একটা না, পৃথিবীর সবচেয়ে দামি মহিলা। এবার আল্লাহ রাসূল বলছেন, আয়েশা আলাইকা বিররিফকে ওয়া ইয়াকা লন ফল ফোসা, আয়েশা নরম হও, কঠোর হইও না, কর্কশ হইও না। আয়েশা নরম হও, কঠোর হইও না, কর্কশ হইও না। ইতিবুর রিফকে মালা ইতিবুল উনফে, নরমতা দিয়ে যত কিছু পাওয়া যায়, কঠোরতা দিয়ে তত কিছু পাওয়া যায় না। নরমতা দিয়ে যত কিছু পাওয়া যায়, কঠোরতা দিয়ে তত কিছু পাওয়া যায় না। আয়েশা শুনে রেখো, ইন রিফকা লা ইয়াকুনু ফি শাইইন ইল্লা শানাহু, যখন কারো ভিতরে নরমতা থাকে না, তখন সে সমাজে খারাপ হয়ে যায়, খারাপ মানুষ, বদ মানুষ, মুখ খারাপ, বদনাম করে, গালি দেয়, দাঙ্গাবাজি করে, ওর কাছে যায় না, খুব খারাপ মানুষ। ওলা এখনো শাইইন ইল্লা এখনো জানাহু, যখনই কারো ভিতরে নরমতা পাওয়া যায় তখনও সমাজে সুন্দর হয়ে যায়, তখন তাকে সবাই ভালোবাসে। আয়েশা নরম হও, কঠোর হয় না, কর্কশ হয় না। পৃথিবীতে সবচেয়ে দামি মহিলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কামলা মিনার রেজালে কাসির আলাম একমাল মিন ইসা ইল্লা সালাসা। এই ছেলে বসো, বিরক্তি দেখাচ্ছ এত তাড়াতাড়ি। আমি কি আব্দুল্লাহ বিন ফজল যে সারা রাত বক্তব্য দিব? দয়া করে কোনো কাজ দেখাবেন না এখন, একটু কষ্ট হলো অপেক্ষা করবেন। যারা আপনারা আমাকে দেখতে পাচ্ছেন ভালো, যারা দেখতে পাচ্ছেন না যে যেখানে আছেন কান রেডি করে থাকেন, আপনারা আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আর দয়া করে কোনো কাজ দেখাবেন না এখন, কিছুক্ষণ অপেক্ষা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বহু পুরুষ বড় বড় জান্নাত পাবে, কিন্তু মহিলারা তেমন বড় জান্নাত পাবে না, মাত্র তিনজন। এমরাত ফেরাউন আসিয়া, ফেরাউনের স্ত্রী আসিয়া বড় দামি জান্নাত পাবে। বিনত এমরান, এমরানের মেয়ে মারিয়াম, ঈসা আলাইহিস সালামের মা, বড় জান্নাত পাবেন। ফাজলু আয়েশা আলা সাইরিন নিসায়ে কাফাজলি সারিদ আলা সাইরিত তমে, আয়েশার সম্মান পৃথিবীর সকল মহিলার উপরে, সারিদ খাদ্য যেমন সকল খাদ্যের উপরে, গোস্তের ঝোলে রুটি ভিজালে তাকে সারিদ বলে, এটা যেমন সবচেয়ে ভালো খাদ্য, পৃথিবীর সব মহিলার চেয়ে ভালো মহিলা হলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। একটু এক মিনিট খেয়াল করবেন, কথা ফের আবার বুঝতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 11 জন স্ত্রী একসাথে ছিলেন, তো তারা দুই ভাগে বিভক্ত ছিল, মনটা খারাপ করেই ছিলেন। কেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন পালি আসে, মানুষ খালি সেই দিন মাছ দিয়ে পাঠায়, হাদিয়ে দিয়ে পাঠায়, দুধ দিয়ে পাঠায়, তো আর অন্যান্য স্ত্রীরা খুব কষ্ট পায়। তো সবাই একদিন উম্মু সালমাকে বললেন, উম্মু সালমা, আপনি আমাদের পক্ষ হয়ে একটু রাসূলকে বলেন না, আল্লাহ রাসূল বলে দিবেন জনগণকে, এই জনগণ শোনো, তোমরা শুধু খালি যেদিন আয়েশা আমার কাছে থাকে সেদিন কেন হাদিয়া পাঠাওয়া, অন্যান্য স্ত্রীদের দিনও পাঠাবা, ও কষ্ট পায় অন্যরা। এই কথা একটু আল্লাহ রাসূল জনগণকে বলে দেখ। তো উম্মু সালমা বলছেন, আল্লাহ রাসূল ঘটনা এই। আল্লাহ রাসূল কিছু বললেন না। তো উম্মু সালমা সবকে বললেন, দেখেন আপনাদের পক্ষ থেকে কথাটা বলেছিলাম, কিন্তু আল্লাহ রাসূল কিছু বলেননি।
ফাতেমা, আপনি একটু বলেন তো আমাদের পক্ষ থেকে, আমরা খুব কষ্ট পাই, সবাই খালি হাদিয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিন, সবাই খালি হাদিয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিনে, আমরাও তো তার স্ত্রী, আমরা তো কষ্ট পাই। আচ্ছা আব্বা, আপনি একটু মানুষকে তো বলতে পারেন আব্বা, যে আপনি জনগণকে বলবেন তোমরা সবাই সবার দিনে হাদিয়ে দিবা। তখন আল্লাহ রসুল বলছেন আয়েশা, আল্লাহ রসুল বলছেন ফাতেমা, আয়েশার ব্যাপারে কষ্ট দিও না, আমি সবার সাথেই থাকি, তখন জিবরাইল আসেন না, আর যখন আমি আয়েশার সাথে থাকি তখন জিবরাইল চলে আসেন। এক বিছানে তিনজন, জিবরাইল, আমি, আয়েশা, এক ল্যাপের ভিতরে তিনজন, জিবরাইল, আয়েশা, আমি। তাই আয়েশার ব্যাপারে কষ্ট দিও না। একদা আল্লাহ রাসূল বলছেন আয়েশা শোনো শোনো শোনো, হাদা জিবরাইল ইউকরিউকা সালামা, এই যে জিবরাইল তোমাকে সালাম দিল, এই যে জিবরাইল তোমাকে সালাম দিল, মানে একই বিছানা আছে তো। তখন আল্লাহ রাসূল বলছেন এই যে জিবরাইল, হাজা জিবরাইল, এই যে জিবরাইল তোমাকে সালাম দিল। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন ওয়া আলাইহিস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, জিবরাইলকেও সালাম, তার উপরে শান্তি বরকত হোক, নাজেল হোক, তারপরে বরকত নাজেল হোক। আপনি তো দেখতে পান না, আমরা তো দেখতে পাই না, কই জিবরাইল? আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না। জিবরাইলকে নবী ছাড়া কোনো মানুষ দেখতে পাবে না। স্বামী স্ত্রী দুইজন, কিন্তু স্বামী দেখতে পাচ্ছেন, স্ত্রী দেখতে পাচ্ছেন না। হ্যাঁ, জিবরাইলকেও সালাম, আপনি তো দেখতে পান, আমরা তো দেখতে পাই না। ইনি হচ্ছেন আয়েশা। আয়েশা খুব দামি মহিলা। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, একটু একটু কথা শোনেন তো, আপনার ব্যাপারে একটা কথা বলতে যাচ্ছি, তবু এখানে চলে আসলো, একটু বলে রাখি, কথা বলবেন না। ঢং ঢং করে দু একজন মহিলা এসেছে, আবার ঢং ঢং করে চলে গেছে। চলে গেছে কেন জানেন? ওর স্বামী কাপুরুষ এই জন্য, ওর বাপ কাপুরুষ এই জন্য। চলে যাবেন কেন? আমি তো আছি, আমি তো এসেছি, জানতে পেরেছেন, যাবেন কেন? উপস্থিত বৈঠকের মুসলিম বোন, এক মিনিট, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কয়েক মিনিট দেখাচ্ছি সদাচরণের কারণে, কথা শেষ হয়নি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামীর কবর হলো আমার ঘরে, তখন আমি এমনিতেই কবরের পাশে যাই, মাথায় কাপড় দিতে হবে না হবে এটা বিবেচনা করি না। কিছুদিন পরে তার পাশে হলো আমার বাপের কবর। আমি মনে করি এটা আমার স্বামীর কবর, এটা আমার বাপের কবর, আমি কিছু মনে করি না, এমনিতেই যাই।
গায়ে মাথায় কাপড় দেওয়া না দেওয়াটা আমি ভাবি না। কেন? এটা আমার স্বামীর কবর, এটা আমার বাপের কবর। কয়দিন পরে ওখানে কবর হলো উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আমি তখন কবরকে লজ্জা করি, আর আমি এমনিতেই যাই না, আমি কাপড় গায়ে দিয়ে মাথায় দিয়ে নিজেকে গুটিয়ে নিয়ে যাই। বিস্তারিত দেখতে চাইলে এদেশে একটা বই পাওয়া যায়, মরণ একদিন আসবেই। বইয়ের নাম কি? মরণ একদিন আসবেই। আপনার উপকারে রেখেছিলাম, জানি না আপনার বাড়িতে আছে কিনা। যদি আপনার বাড়িতে না থাকে তাহলে এটার দুর্বলতা আপনার, এর জবাব আমাকে দিতে হবে না। আমি এতটুকু বিশ্বাস রাখি যে আমার জীবনে আমি কোনো জাতির সামনে ধর্মের নামে জাতিকে ফাঁকি দিইনি। আমি বলেছি, জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে আমি চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে আমি জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই। তাতে আমি প্রস্তুত আছি মুখে, কলমে, মিডিয়ায়। মুখে বলছি, মিডিয়া সামনে আছে, কলম পাশে আছে। সময়ের গতিতে আপনি বুঝবেন, বোঝা দরকার। চলে যেতে হবে একদিন, এ কথাই ঠিক। আজ হোক আর কাল হোক। ফেরাউনও চলে গেছে অনেকদিন পরে। যেটা আসে সেটা একদিন চলে আসে, মরণ একদিন চলে আসবে। দেখেছিলাম বয়স একদিন 40, দেখি এখন 60, তারপরে দেখব শেষ। এরই নাম জীবন। এ দিয়ে দাঙ্গামা হাঙ্গামা করে, চালচলন চরিত্র নষ্ট করে, আচরণ ধ্বংস করে দুদিন বেঁচে থেকে কোনো লাভ নেই। আজকের আলোচনা সদাচরণ। দিন যত যাবে সদাচরণ তত উঠে যাবে। সদাচরণ কি জিনিস মানুষ এটা ভুলে যাবে। সদাচরণ হয়ে যাবে মানুষের কাছে ঘোড়ার ডিমের মতো। সদাচরণ শুধু মানুষ মুখে শুনবে, মুখে বলবে। যেমন ধৈর্য, ধৈর্য মানুষ মুখে বলে, মানুষ কানে শোনে ধৈর্য। মানুষ কি জানে ধৈর্য কাকে বলে? ও তো সুযোগ পালে দুটা কথা বলে নিল, ও তো থামলো না। তো ধৈর্য কি জিনিস? ধৈর্য তো বুঝতে পারল না। আল্লাহর নবী একদিন রাস্তায় হাঁটছেন, বুখারী মুসলিমের হাদিস, একটা মেয়ে কাঁদছে, বৃদ্ধা মহিলা। আল্লাহ রাসূল বলছেন, তুমি কেন কাঁদছো? তখন বৃদ্ধা বলছে, ইলাই কাননি, আপনি সরেন এখান থেকে, আপনি যান। আমি কেন কাঁদছি সেটা আপনাকে কেন জানতে হবে? কি জানার আপনার প্রয়োজন?
আল্লাহ রাসূল আর কিছু বললেন না, চলে গেলেন। কেউ তাকে বলল, আপনি কি চিনেন ইনি কে? না, আমি তাকে চিনি না। ইনিই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি নবী। তাই আমি তো তার ভালো কথা শুনেছি, তা আমি ভুল বুঝতে পেরে গেলাম তার কাছে সাক্ষাতের জন্য। দেখলাম কোনো পাহারাদার নেই, সাক্ষাৎ করলাম। তিনি আমাকে বললেন, আস-সাবরু ইনদা সাদমাতিল উলা, ধৈর্য ধারণ করতে হয় বিপদ যখন নেমে আসে তখন। পরবর্তীতে ধৈর্যের নাম ধৈর্য নয়। লোকটা আমাকে মেরেছে, আমি খুব চেষ্টা করলাম মারার জন্য, পারলাম না যখন, তখন বললাম যাক, ছেড়ে দিলাম, ধৈর্য ধারণ করলাম, যাক। এটা কি ধৈর্য? জি না। ছেলে আমার মারা গেছে, 7-8 দিন যাবৎ খুব কান্নাকাটি করলাম, ওরে আমার অমুক, ওরে আমার তমুক। তারপরে 7-8 দিন পরে বলছি যাক, আল্লাহর মাল আল্লাহ নিয়েছে। তার নাম কি ধৈর্য? আস-সাবরু ইনদা সাদমাতিল উলা। যখনই পরিস্থিতি আসবে, পরিস্থিতি খুব গরম, তখন ধৈর্যের পরিচয় দিয়ে কথা বলতে হবে, তার নাম ধৈর্য। খুব চিল্লাচিল্লি করে কিছু বললেন, ফলাফল কিছুই হলো না, তাহলে সেটা কি সদাচরণ হলো? সেটা কি ধৈর্য হলো? সম্মানিত দিনী ভাই বোন।